ইমোতে ভুল করে পাঠানো মেসেজ এডিট করার সহজ উপায়টা আজকে জেনে নিন। আগে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে এই সুবিধাটা ছিল, ভুল করে আমরা মেসেজ পাঠিয়ে দিলে কিন্তু এটা আমরা এডিট করে ঠিক করে নিতে পারতাম। এটা কিন্তু আগে ইমোতে ছিল না, এখন কিন্তু ইমোতে যুক্ত করেছে। এরকম কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু ভুল করে মেসেজ পাঠিয়ে থাকি আমাদের নিজের অজান্তেই। আজকে দেখাবো কিভাবে আপনারাও এরকম ভুল মেসেজ পাঠিয়ে থাকলে ইমোতে কিভাবে এডিট করে আবার ঠিক করে নেবেন। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে কিন্তু এই অসাধারণ কাজটা শিখতে পারবেন। অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য নোটিফিকেশন বাজিয়ে রেখে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করতে একদমই ভুলবেন না। চলুন আমরা খুব সহজেই কাজটা শিখে আসি। তো বন্ধুরা, আমি ভিডিওর কাজে চলে আসলাম। এখন ইমোতে ভুল মেসেজ পাঠালে সেগুলো এডিট করার জন্য সর্বপ্রথম আপনারা স্মার্টফোন থেকে ইমো অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন, আর অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন। এখন আপনি ইমোতে যাকে মেসেজ পাঠান না কেন, আমি একটা আপনাদেরকে মেসেজ করে দেখাই। আমি একটা মেসেজ করতেছি, এখন এই মেসেজটা আমি এখানে সেন্ড করে দিলাম। এখন সেন্ড করার পর আমি দেখতেছি এই মেসেজটা আমি ভুল করছি। এখন যাকে পাঠাইছি ভুল করার কারণে সে কিন্তু অবশ্যই আমার উপর রাগ করবে, অবশ্যই এটা আমাকে এডিট করে সঠিক করতে হবে। এখন যে মেসেজটা আমি ভুল করে পাঠাই দিছি, এই মেসেজটা এডিট করার জন্য অন্য এই মেসেজটার উপর আমি চাপটা দিয়ে ধরে থাকবো। চাপটা দিয়ে ধরে থাকার পর আপনি যেটা এডিট করতে চান সেটার উপর ধরে থাকবেন। তারপর এখানে উপরে দেখুন কলমের মতো একটা আইকন চলে আসলো, এই আইকনটার উপর একবার ক্লিক করে দিবেন। আইকনটাতে ক্লিক করার সাথে সাথে মেসেজটা এডিট করার জন্য আমাদেরকে আবার দিয়ে দেবে। এখন আমরা মেসেজটা সঠিকভাবে করে এখান থেকে টিক মারে ক্লিক করে দেবো। টিক মারে ক্লিক করার সাথে সাথে কিন্তু মেসেজটা সঠিকভাবে হয়ে সেন্ড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি ভুল মেসেজ পাঠালে এডিট করে আবার সঠিক করে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ইমোতে ভুল মেসেজ পাঠালে সেগুলো এডিট করে নিতে হয়। তো আশা করি আজকের ভিডিওটা অনেকের অনেক বেশি উপকার আসবে। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।